সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। বেশ কিছু শুকনো হাড্ডি সার দেখছেন আপনারা, এবং এই পাশে দেখছি মজু চাচা দাঁড়িয়ে আছে। সবগুলোই কিন্তু মজু চাচার। তো এই গরুগুলোর সম্বন্ধে আমরা কিছু তথ্য আপনাদের দিতে চাই। এপ্রিল 2023। তো আমরা শুরুতে আগে গরুগুলো একটু এক নজরে দেখানোর চেষ্টা করছি। তো চলেন আমরা এখন একটু চাচার সাথে কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা চাচা, আজকে কতগুলো নিয়ে উপস্থিত?
আজকে বাবা 8টা আছে।
8টা আছে। এই 8টা?
এই আছে
আচ্ছা, আজকে তাহলে টোটাল আছে 8টা।
8টা।
তো কি অবস্থা বলেন দেখি বর্তমানে বাজারের সার্বিক অবস্থা?
বর্তমান বাজার বেশি, খুব বেশি।
বাজার বেশি, কম
তারপরে টুকিটাকি আমরা কিনতেছি, দুইটা চারটা করে কিনে কিনে জোড়াচ্ছি,
দুটা চারটা করে কিনে কিনে জোরাচ্ছেন, তারপরে প্যাকেজ দিচ্ছেন।
তারপর প্যাকেজ দিচ্ছি।
তাহলে বাজারে মোটামুটি রেট একটু বেশির দিকেই।
বাজার কেন যা, এই কুরবানির এক মাস আগ দিকে না, কুরবানি সিমারিদের এক মাস পরে এই বাজার থাকবেই, থাকবেই, বাড়তেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বাজার থাকবেই, মানে বাড়তি থাকবেই, বাড়তেই থাকবে। আচ্ছা, তাহলে টোটাল আজকে কয়টা? 8টা।
আজকে 8টা।
আচ্ছা, এগুলো কেমন রেট রেখেছেন বলেন দেখি?
আজকে রেট আছে 40,000, 41,700।
41,700। 41,700। এর মধ্যে বয়স কেমন আছে?
গরু তো বছর 6,000 পর খিলবাড়ি
6 দাঁতের পরে খিল ফাটেছে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
দেখি না
এটা প্রথম নাম্বার।
গরু তোলা টোলা সব কিছু, তোলা মাথা টাথা গাড়ি টাড়ি সব কিছু।
তলা টলা সব কিছু, ডাড়ি টাড়ি সব কিছু ক্লিয়ার আছে।
গরু এক চাম দেখেন।
এটা হচ্ছে 1 নাম্বার। চামড়া ঢিলা ঢালা। এটা হচ্ছে সিরিয়ালের 1 নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার, চামড়া ঢিলা ঢালা, মোটামুটি তলা টলা সব কিছু সুন্দর আছে। এটা হচ্ছে 1 নাম্বার। তাহলে এটা বললেন 6 দাঁতে পরে খিল ফাটে জোয়ান হচ্ছে।
হ্যাঁ জোয়ান, এটা 2 নম্বর।
এটা 2 নাম্বার। এটার বয়স চাচা?
এটা নতুন জোয়ান বস।
নতুন জোয়ান। এটা কি চামড়া ঢিলা আছে?
হ্যাঁ একবার চাম
আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে।
দেখি না, দুপাশে দেখি নেন গরু, গরু কোনো খাম কাটা খুঁটটুট নাই,
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের খুদটুদ নাই, একেবারে নিখুঁত।
নিখুঁত গরু, শিং মাথা ক্লিয়ার আছে।
শিং মাথা ক্লিয়ার আছে। কেউ যদি বাচ্চা নিতে চায় এগুলোতে নিতে পারবে?
বাচ্চা নিতে এলে বাচ্চা নইলে নিতে পারবে।
বাচ্চা নিলেও নিতে পারবে। এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর
এটার বয়স?
চামচা, এটা 6 দাঁত,
এটা 6 দাঁত। এটা সিরিয়ালের 3 নাম্বার। এটা 6 দাঁত বয়স। এটা 6 দাঁত সিরিয়ালের, দাড়ি লম্বা, গরু খুব ভালো।
এটা ডাঁড়ি লম্বা গরু, গরু ভালো, গরু খুব ভালো গরু।
আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো এই গরুগুলো আনুমানিক অ্যাভারেজ কতটুকু করে গোস্ত হবে?
আজকাল গরু 70 কেজি পার আছে, এবারে 70 কেজি পার আছে,
70 কেজি পার আছে। মানে এগুলো হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে 2-4 কেজি কম বেশি হবে, বেশি হবে।
কম বেশি হবে না, বেশি হবে, 70 কেজি বেশি হবে। দেখেন গরু, প্রত্যেকটা গরু ডাঁড়ি লম্বা এবং গোছ ধরা গরু।
আচ্ছা, এটা প্রত্যেকটা করে লম্বা গোস ধরা। এটা 4 নাম্বার।
চাম দেখেন,
চামড়া ঢেলা ঢালা। এটা সিরিয়ালের 4 নাম্বার হাড্ডিসার, মোটামুটি চামড়া ঢিলা ঢালা আছে।
পাশে দেখি না,
আচ্ছা, সবই তো সুস্থ সবল না?
একদম গরু ক্লিয়ার, নিখুঁত গরু।
একদম নিখুঁত। এটা হচ্ছে 4 নাম্বার, নিখুঁত 4 নাম্বার হাড্ডিসার এটা। আচ্ছা, আমরা দেখি এখন 5 নাম্বারটা।
দেখেন
এটা 5 নাম্বার,
চাম দেখেন,
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, এটা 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 বয়স, এটা বয়স জোয়ান।
এ বস জোয়ান বস, দেখেন
আচ্ছা, জোয়ান তো দুই প্রকার, নতুন আর পুরাতন, কোনটা সেটা?
নতুন জোয়ানে বস, সব নতুন জোয়ান বস।
এগুলো সব নতুন জোয়ান। আচ্ছা, নতুন জোয়ান, তার মানে আমরা যদি এটা ধারণা করি কত
কোনো একটা গরু কোনো দাঁত কাটা টাটা পাবে না, একদম দেখি নেবে গরু, দেখি শুনে কিনবে।
দাঁত কাটাটা নেই, দেখে শুনে কিনবে।
এই দেখেন চাম,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যদি একটা মানে একটা আইডিয়া নেই যে এই গরুটা আনুমানিক কয়টা বাচ্চা দিয়েছে দিয়ে সে নতুন জোয়ান হয়েছে?
এইটা মনে করো তিনটা বাচ্চা দিছি মনে করো।
3টা বাচ্চা দিলেই জোয়ান হয়ে যায়।
হ্যাঁ, জোয়ান হয়ে যাবে। এখনও দুই তিনটা বাচ্চা নেওয়া যাবে,
এখনও 2-3টা নেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, এখনও 2-3টা, মানে জোয়ান হওয়ার পরেও 2-3টা বাচ্চা নেওয়া যায়।
নেওয়া যাবে, দুই তিনটা বাচ্চা নেওয়া যায়। এটা বছর 5 নাম্বার গরু।
আর তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার, 5 নাম্বার।
গরু গোড়া টোলা সব দেখে নেন, গরু ভালো।
হ্যাঁ, এটা 6 নাম্বার।
6 নাম্বার গরু,
এটার বয়স, এটাও নতুন জোয়ান।
নতুন জোয়ান বয়স,
সিরিয়ালের 6 নাম্বার হাড্ডি সার হচ্ছে এটা, এটা হচ্ছে নতুন জোয়ান বয়স। তাহলে এগুলো অ্যাভারেজে গোস্ত কতটুকু বললেন?
70 কেজি পার আছে।
70 কেজি পার আছে। আচ্ছা, 70 কেজি পার আছে গোস্ত। চামড়া ঢিলা ঢালা, চামড়া ঢিলা ঢালা আছে,
এই গরু ডাঁড়ি চওড়া গরু, গরু ভালো।
দাড়ি চওড়া, দাড়ি চওড়া গরু। আচ্ছা, এটা তাহলে 6 নাম্বার।
6 নম্বর,
একে সরাই দেন দেখি। এটা 7 নাম্বার, এটা 7 নাম্বার।
7 নম্বর,
এটা বয়স, এটা 6 দাঁত বয়স, একেবারে নিখুঁত।
এটা 6 দাঁত বয়স, নিখুঁত, নিখুঁত, একবারে নিখুঁত, নিখুঁত গরু।
আচ্ছা আচ্ছা, কুরবানি উপযোগী।
এটা কুরবানির উপযুক্ত গরু। আজকাল যে গরু দিচ্ছে সব কুরবানির উপযুক্ত গরু।
হ্যাঁ, মানে তার মানে কেউ যদি কুরবানি টার্গেট করে হাড্ডি সার মোটা তাজা করতে চায়
হ্যাঁ, কুরবানির উপযুক্ত গরু।
তারা এগুলো করতে পারবে। তাহলে এটা হচ্ছে 7 নাম্বার, 7 নাম্বার। এটা সর্বশেষ 8 নাম্বার।
এটা 8 নম্বর।
আচ্ছা, এটা তো দেখছি একটু বেশ বড় ওগুলো থেকে,
হ্যাঁ, বড় এটা এখন 75 কেজি পার বস্তা আছে।
এখনই 75 কেজি পার আছে। কতটুকু ধরা যাবে চাচা এটা?
এটা 110 কেজি ইজি ধরা যাবে, 3 মনও ধরা যাবে।
3 মনও ধরা যাবে। সেটা কি খাওয়ার ডিপ মানে?
খাওয়া ডিবেটে যেমন খিলাবে তেমন তেমন।
আচ্ছা আচ্ছা, যেমন খাওয়াবে সেরকম সে ফ্যাটেনিং হবে। তাহলে এটা সর্বশেষ 8 নাম্বার। তাহলে এখন বলতেছেন কতটুকু গোস্ত আসতে পারে? 75 কেজি, 75 কেজি।
এখন 75 কেজি আছে।
আচ্ছা, সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা। আমরা একটু আপনাদের একটু রিভিউ দেওয়ার চেষ্টা করি। সর্বশেষ 8 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার। আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে 7 নাম্বার। তার পাশেরটা 6 নাম্বার,
আচ্ছা,
এটা ৫ নাম্বার, ৪ নাম্বার, ৩ নাম্বার, ২ নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
আজকে গরুগুলো সব একদম নিখুঁত গরু, কোনো খুঁত পাবে না, নিখুঁত গরু
আজকে গরুগুলো সব নিখুঁত। তাহলে এখানে কোনোটাই দাঁত কাটা নাই, কারণ অনেকেই কিন্তু ভয় পায় যে আসলে হাড্ডি সার দেখে নেবে,
না। দেখে নিবে গরু, দাঁত দেখে নিবে, দাঁত কাটা হলে নিবে না।
দাঁত কাটা হলে নেবে না। কিন্তু অনেক দূর থেকে আসে যদি দেখে দাঁত কাটা,
হ্যাঁ, দাঁত কাটা নিবে কেন গরু?
হ্যাঁ, তার তো একটা খরচার বিষয় আছে। মানে যা বলছেন তাই জেনুইন,
যে আমার যেটা কথা, কথা কাজে মিলে তো হবে।
মিল হইতে হবে।
আপনি ও যা গরু নিবে আসে দেখে নিবে, দাঁত একদম দাঁত কাটা হলে নিবে না।
হ্যাঁ, দাঁত কাটা হলে নেবে না। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ নাম্বার দেন তো।
যোগাযোগ নাম্বার নেন 0172 177 166 5।
হ্যাঁ, 0172 177 166 5। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অনলাইনে যে যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
জামান, এই জামান।